তফাৎটা তো এইখানেই। আর আজকে এতটা শরীর খারাপ, মেয়ে আজকে উপরে উঠতেও পারেনি। রিয়া দেখো শরীরটা খারাপ নিয়েও তাও সন্ধ্যাটা দিল। ও বাবা খেলো, রিয়া খেলো। আমি এখনই স্নান করে উঠলাম, কি বলবো। দেখো কতগুলো বাসন ছিল, বাসনগুলোকে মাজলাম। দেখো এখানে ওদের মাংস বসিয়েছে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো এখন 8:30 প্রায় বাজে, 8:30টার থেকে আমি ব্লগ শুরু করছি। আজকে তোমার রবিবার, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সারা রাত বৃষ্টি হয়েছে, সমানে বৃষ্টি, আর এখনও সমানে বৃষ্টি হচ্ছে। আমাদের ওদিকে সব বন্যা হয়ে গেছে, সব জলে জলাকার হয়ে গেছে সব চারিদিকে। আমার ঘরের অবস্থা তোমরা দেখো একটুখানি, দেখো কেমন জলে থই থই করছে আমার ঘরে। আমি লাস্ট ফিনিশিং ঘরের থেকে মোটা চাদর নিয়ে এসে চাদর পাতলাম। চাদর না পাতলে আমি রান্নাঘর রান্না করতে পারবো না, আজকে পা দিতে পারছি না। সারা ঘরে জলে থই থই করছে, সব মুছলাম, মুছে নিয়ে চাদরটা পেতে নিলাম। কী করবো বলো, কী করে আমি এর মধ্যে রান্না করবো বলো? ওর বাবা তার সকালে উঠে বাসন করে মেজে নিয়েছে, আমি তো জলে পা দিতেই পারছি না। রিয়া তো খুব শরীরটা খারাপ, ঠান্ডা লেগে যাতে জ্বর এসছে, সে ওষুধ খাওয়ালাম এই জলে জলে। দেখো অবস্থাটা আমার বাড়ির, যেমন বৃষ্টি তেমন রান্নাঘর তেমন ঠাকুর ঘর, কী যে করবো ভগবান জানে, জানি না। জলে থই থই করছে চারিদিকে, কেমন বৃষ্টি একভাবে বৃষ্টি, দেয়াল মিয়াল সব ভিজে। ইস, আজকে আমার ঠাকুরগুলোকে ভিজে গেছে দেখি তো। গো আমার এটা ভেজে নি, এটা ভিজে গেছে গো। আজকে আমার ঠাকুরটোর ঘর মর দেখো কি অবস্থা, তোমরাই দেখো আর কি অবস্থা রান্নাঘরে ঠাকুর ঘরে। দেখে আমি আর তাকাতে পারছি না ভগবান। বৃষ্টি, সারা রাত বৃষ্টি হয়েছে সমানে মশাল ধরে। আমাদের এই কলোনির দিকে সব বৃষ্টিতে সব বন্যা হয়ে গেছে, বাড়ি বাড়ি সব জল ঢুকে গেছে, এক একটা বাড়িতে সব জল ঢুকে গেছে। জানো না তো এই অবস্থা পরিস্থিতি। গোপা, গোপা রে, তুই কি করছিস বাবা? তোকে আজকে নামাবো না, তুই বিছনায় বসে খাবি, বিছনায় বসে থাকবি। ও গোপা, গোপু, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, ওঠো গোপু। এখন কিছু করার নেই, দেয়াল ভেয়ে ভেয়ে দেখো দেয়ালগুলো কেমন ভিজে গেছে, দেখো দেয়াল বেয়ে বেয়ে সব জল পড়ছে, কিচ্ছু করার নেই, সব দেয়াল ভেজে ভেজে। এমনি ঠাকুর ঘরে জল পড়ছে না, এখন শুধু দেয়াল ভিজে ভিজে জল পড়ছে। গোপু ওঠো বাবা, উঠে পড়ো শোনা, অবস্থা দেখো আজকে কি অবস্থা চারিদিকে। ওঠো ও শোনা, ওঠো বাবু ওঠো, দেখো উঠে দেখো, মুখ ধুতে হবে উঠে, তাড়াতাড়ি সবাইকে দেখতে হবে তো।
সবাইকে রক্ষা করতে হবে, তোমাকেই তো রক্ষা করতে হবে সবাইকে, তুমি ছাড়া কে রক্ষা করবে? ওঠো, সবাইকে রক্ষা করো ঠাকুর, উপু সবাইকে রক্ষা করো। এবার মনে হচ্ছে বন্যাই হয়ে যাবে, আমার গুপুই সবাইকে রক্ষা করবে। এখনও ব্যাঙ ডাকছে, তার মানে এখনও সমানে বৃষ্টি হবে, এখনও বৃষ্টি কম নেই, কমবে না বৃষ্টি এখনই। আমার রান্নাঘরের দেয়ালটা কেমন দেখো, জলে কেমন চুয়ে চুয়ে পড়েছে দেখো, সারা রান্নাঘরের দেয়াল দেখো, এই পাশটা, এই দেখো, এই পাশটাও চারিদিকে পুরো রসছে দেখো, এইভাবেই জলটা পড়ছে। ওদিকে ভাতটা বসিয়ে দিলাম, চাটাও করে নিলাম, এবার চাটা আমি খেয়ে নেব। এত বৃষ্টি হয়েছে, টিনগুলো ঘেমে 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 জল পড়ছে। তাহলে আমি এখানে কী করে রান্না করবো আজকে? কালকে তো পরিস্থিতি ভালো ছিল, হাজার বৃষ্টি হলে রান্না করে জল ছিল না, পরশু দিন তো ছিল, কালকে অত ছিল না। আজকের পরিস্থিতি দেখো, তাও তো আমরা ভালো আছি। আগে তো না, যাদের নিচু জায়গা তাদের কি পরিস্থিতি বলো, কি কষ্ট তাদের। এই গলার জন্য গরম গরম চা খাচ্ছি। পূজা উঠে দেখো রান্নায় ঢুকে গেছে, ওদিকে তো ভাত হয়েই গেছে আগের থেকেই। এখন একদিকে সকালের জন্য ডিমের তরকারি বসিয়েছে, আর একদিকে চিকেনটা ভাজা বসিয়েছে। বাবা মা চিকেন নিয়ে এসে দিল, আর দেখো আমার জন্য চিকেনটা দিয়েছে। আমি ছোটো ছোটো কুচি কুচি করে দেবো, কুচি কুচি করে দেবো একদম ছোটো ছোটো করে। আলু কেটে দেবো। আমি এখানে সবজি কাটছি, রসুন কাটলাম, পেঁয়াজগুলোকে ছাড়িয়ে নেবো। মাংসটাকে আমি কুচি কুচি করে নিই, আর মাংস আলুটা কেটে নিই। একটা একটা আমাকে জল দিয়ে তো, মানে একটা একটা কিছু করে জল দাও আমাকে, উচ্ছেটা পুরো পচে গেছে। আমাকে একটু জল দাও একটা কিছু করে। পেঁয়াজটা ধুয়ে কুচাই।
তোমাকে গামলায় করে জল দেবো, তাই তো তোমার?
হ্যাঁ, ছোট্ট একটা কিছু করে জল দাও আমাকে একটু। দেখো এখানে ওদের মাংস বসিয়েছে, আর ওইখানে আমার মাংস বসিয়েছে।
মুখে আসছে।
জানলা খুলে রান্না করা যাচ্ছে না, ধুমধাম আওয়াজ হচ্ছে, আর রান্না করলে সব মুখে আসছে, আর এদিকে গ্যাসও নিভে যাচ্ছে। এত রান্নার শাস্তি। ওদিকে আমার জন্য মাংস বসিয়েছে দেখো, নাচছে।
আজকে খেয়ে দেখবা দেখুন টেস্টি হয়, আগের দিন তো টেস্টি হয়,
আগের দিনকার তো খারাপ হয়নি একবারে,
মামুরি হয়নি, আজকে খেয়ে দেখবা
একবারে খারাপ হয়নি।
কটা বাজে মা? কটা বাজে?
আমার মেয়ের রান্নার ক্যালি একটা আলাদা।
মা কটা বাজে? এবার আমি যাই আমার গন্তব্যস্থল দিকে।
রসুন এমনি কুচিয়ে দিয়ে দিয়েছো
তোমার 10টা 7 বাজে যাই।
খোলার সুদ।
হ্যাঁ না, ওই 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 দেখবা টেস্টি হবে।
হ্যাঁ, আর তোর পিসি রান্না করতো, ও গোটা গোটা রসুন মাংসে দিয়ে দিত, আলু চচ্চড়ি করতো, গোটা রসুন আলু চচ্চড়িতে দিয়ে দিত। আর হ্যাঁ, আদা এখন দিলা
আটা বন্ধ হয়েছে, আমি কষাবো মাংস। হ্যাঁ অনেকক্ষণ আগে। বাবার জন্য মাংস না, বাবার জন্য মাংস তুলে রাখি, আমি কষাবো জল দিয়ে।
কেন? আদা তখন প্রথম দিতে মনে ছিল না তোমার? আর তোলা এখন হোক, আরো কষুক, এখন তো হ্যাঁ কষুক, এখনো কষুক,
তাহলে তুমি করো, আমি নিচে গেলাম মা। এর মধ্যে তোমার দেখাও লবণ থেকে শুরু করে দিয়ে থেকে সব দিচ্ছি, ভালো করে কষিয়ে একটু জল দিয়ে ফুটিয়ে নামিয়ে দেবো গরম মশলা দিয়ে।
কষা হয়নি এখনো। আচ্ছা ঠিক ঠিক আছে, হ্যাঁ যাও যাও, দেরি হয়ে যাচ্ছে তোমার আবার।
আমি সামনে চলে গেলাম, সড়ক তুমি ধরবা। গ্লাসটা নিয়েছো নাকি আমার?
না বাবা আনিনি, মাছের হাত ছিল না, মাছের হাত ছিল যে।
বাবা ঘন্টা করে বসতেছো।
এই দেখ এখানে মাছের কি পড়েছে, ইস, মাছের সারা ঘর হয়ে গেল গো।
জিন্স পরে যাবো না মা, আমাদের লেগিংস পরে চলে যাবো।
হ্যাঁ জিনিসটা নিয়ে যাবা, আর চম জামাটা সেলাই করে দিই গা।
হ্যাঁ জামা নিয়ে আমার কি পরে যাবো আমি?
চ।
আজকে ভিজে জামাটা তো আমাকে কাচতেই হতো মা,
হ্যাঁ কাচতে হবে না, আজকে কাচবে না, তা সত্যি কথা।
আজকে মুছে ধরে
আচ্ছা আমি দেখছি একটু বেলা হোক। বাবা শুধু মাংস কষা দিয়ে, বাবা শুধু মাংস কষা দিয়ে ভাত খেলো, তো ডিম দিয়ে খেয়ে নে।
তুমি পাকাটা একটু চালাও, পাকাটা পাকাটা চালাও, তোমার তরকারিটা এখনো হয়নি, পাকাটা চালাও না, ভাত তো ঠান্ডা হচ্ছে।
চালাই পাকা চালাই। আমি এখন ভাত খেয়ে নেব। বিশাল বৃষ্টি হচ্ছে। রিয়াকে তো জ্বর এসেছে, রিয়াকে নিচে ভাত খাইয়ে দিয়ে আসলাম, খাইয়ে দিয়ে ওকে ওষুধ খাইয়ে দিলাম এক্ষুনি। আমি বাবা ওষুধ খা, জ্বরের ওষুধ খাইয়ে ভাত খাইয়ে জ্বরের ওষুধ গ্যাসের ওষুধ খাইয়ে দিয়ে কেবল উপরে আসলাম। পূজা চলে গেছে, ওর বাবাও চলে গেছে। এখন আমি দুটো ভাত খেয়ে নেবো। 11টা বেজে গেছে ওদিকে। দেখো কতগুলো বাসন ছিল, বাসনগুলোকে মাজলাম। আজকে যেন বাসন মেজেই পুর করতে পারছি না। এবারে সব মুছে নেবো এগুলো। বাসন মেজে মেজেই ফুল করতে পারছি না, আজ এত বাসন বেরিয়েছিল। রান্না বান্না করে এত বৃষ্টিতে, এত বৃষ্টি ভালো লাগে না। 3-4-5 দিন বৃষ্টি ভালো লাগে না, বৃষ্টি একদিন দুদিন হলো বৃষ্টি ভালো লাগে। প্রত্যেকদিন এখন 4-5 দিন এক সমানে বৃষ্টি হয়ে যাচ্ছে, এত বৃষ্টি হচ্ছে সে আর বৃষ্টিতে টিকা যাচ্ছে না, এত বৃষ্টিতে চলা যায় না। কত বড়টা চুল, নোংরার বাসনটা ফেলবো, রিয়ার জ্বর এসে মাথা ধোয়াবো, গা পা মুছাবো, মেয়ের গা পা মুছাবো, মাথা ধোয়াবো, তারপরে স্নান করবো। 12:30 বেজে গেছে, এখনো মেয়েকে মাথা মুছাইনি, ধোয়াইনি, মাথা ধোয়াবো, গা পা মুছাবো, আমার ছান হয়নি। এখনো নোংরা বালতি ফেলবো, স্নান করবো, প্রচুর কাজ এখনো, কাজ আর শেষ হয় না। তোমাদেরকে একটা কাজ বলো, রান্না করলে হয়, রান্না করে যে কত কাজ থাকে। আর আজকে এতটা শরীর খারাপ, মেয়ে আজকে উপরে উঠতেও পারেনি, মাথাটা ধুয়ে দিলাম। নিচে এসে এখন একটু মাথাটা ধোয়ালাম ওর, মাথাটা ধুয়ে দিয়ে তারপরে গা হাত পাগুলো একটু মুছিয়ে ধুয়ে দিলাম, মুছিয়ে জামা পরে শুয়ে আছে। নিচে খাইয়ে দিয়েছি সকালবেলা। আর দেখো আজকে কোন ডাক্তার নিয়ে যাবো, সব ডাক্তারখানাটা আজকে ফোন করলাম, যে কটা ডাক্তারখানায় আমি নিয়ে দেখাই সবই বন্ধ। তার জন্য দোকান থেকে আমার মেজো মেয়ে ভালো দোকান থেকে বলে ওষুধ নিয়ে এসেছে, জ্বরের আর হলো গলা ব্যথা জন্য ওষুধ নিয়ে এসেছে, গলা মলা সব ব্যথা হয়ে আছে। মেজো মেয়ে এখন এসে ওষুধ দিয়ে গেল।
আমি এখনই স্নান করে উঠলাম, কি বলবো। সকালবেলা একবার মেজো মেয়ে এসেছিলো, ওর আমার বড় মেয়েকে তোমার হলো রেনকোট দিতে। ও কাল যায় ভিজে ভিজে, ও সেই রেনকোট তো নিল না, রেনকোট বললো আমি ছাতি নিয়ে যাবো, রেনকোট নিল না। সেই রেনকোট ওর বাবা পরে গেল, নিয়ে আসলো। এসে বোনের শরীর খারাপ বলে বড় মেয়ে টাইম পায়নি, ওপরে আমার সঙ্গে রান্না করতে গেল একটু, উঠে আমি না তাড়াতাড়ি রান্না হবে না বলে একটু হাতে হাতে করতে গেল। করতে গিয়ে এদিকে নিচে বিছনা বিছনা পড়েছিল, মেজো মেয়ে এসে বিছনা বিছনা তুলে দিয়ে গেলো বোনকে, এ ঘর থেকে ওই ঘরে শোয়ালো, ওই ঘর থেকে এই ঘরে শোয়ালো নিয়ে এসে। আবার তোমার দেখো চলে গেছিলো, গিয়ে আবার বাড়িতে রান্না বান্না করে ওষুধ নিয়ে আবার বোনকে দিতে এসেছে। ইয়েতে গেছে ফার্মেসি গিয়ে বলে ওষুধ নিয়ে এসেছে বোনের জন্য। কত বছর কত বয়স টয়স সব বলে টলে ওষুধ নিয়ে এসেছে। ওষুধ নিয়ে এসে দেখছে আমি এক বালতি ভিজিয়েছি, সেগুলো আবার আমার হাতে হাতে কেচে দিয়ে গেল। কেচে কুচে দিয়ে তারপর মেয়ে বাড়ি চলে গেলো। আবার বাড়ি গিয়ে আবার ছান টান ওর হয়ে গেছে।
ও মা, তুমি কার মিষ্টির কথা বলছিলে?
কত কাজ করলো আজকে আমার,
কোথায় মিষ্টি আমি খাবো?
ওই ঘরে আছে, কত কাজ করলো আজ আমার মেজো মেয়ে এসে, তা ঠিক নেই।
দাও না, দাও আমাকে দাও, আমাকে দাও।
বড় মেয়ে তো করেই সকালবেলা, দেবো দেবো মিষ্টি দেবো। আর ছোটো মেয়ে ও তো তোমার আমার এই বিছনা তোলা সব নিচে করে, বড় মেয়ে আমার সাথে উপরে করে, আর ছোটো মেয়ে নিচে করে। আর উপরে তো জলে থই থই আছে, ছোটো মেয়েকে উঠতেও দিইনি। আর জ্বর এসেছে যেমন সেরকম কান গলা ব্যথা ঢোক, গরম জল খাওয়ালাম, গরম জল দিয়ে গার্গল করালাম, সকাল থেকে এই করছি ওর পেছনে আজকে। তারপরে বড় মেজো মেয়ে আসলো বলে আমি না পা দিয়ে চটকিয়ে, আচার তো দিতে পারি না, পা দিয়ে দুই পা দিয়ে চটকিয়ে নিতাম, চটকি চটকিয়ে ধুয়ে ধুয়ে হাত দিয়ে ডলে ধুয়ে ধুয়ে মেলে দিতাম। মেলিনি এখনও, সব দেখাচ্ছি তোমাদের, আমি সব রেখে দিয়েছি থুবড়িয়ে ওই বাথরুমে গেটে দিয়েছি, জলগুলো ঝরে যাক। জলগুলো ঝরে গেলে বাইরে তো বৃষ্টি পড়ছে, গুঁড়ি গুঁড়ি পড়েই যাচ্ছে একভাবে। দেখবে যে কোনো জিনিস অতিরিক্ত কোনো কিছু কিন্তু ভালো লাগে না, সব কিছু অল্প হোক ঠিক আছে, বেশি ভালো লাগে না। একদিন দুদিন বৃষ্টি ঠিক আছে, 3-4 দিন ধরে বৃষ্টি একভাবে, এখনও বলে কালকে থাকবে। সমস্ত ঘরের দলামুচি, কালকে বড় মেয়ে ভিজে এসেছে, ওর বাবা ভিজে এসেছে, সমস্ত দলামুচি হয়ে রয়েছে। কত জামা কাপড় দলামুচি করে রাখবো বলো? তাই আজ এক বালতি ভিজিয়েছি, দেখি মেজো মেয়ে ঢুকছে, বলছে মা দাও আমি কেচে দিই। আবার মেয়ে কেচে দিল, কেচে ধুয়ে দিয়ে গেল, আমি আবার ওখানে তুলেও দিয়ে গেল, বললো তুমি পরে মেলে দিও। আমি স্নান করে উঠলাম, উঠে তার আগে মেয়েকে মাথা মাথা ধুয়ে দিয়েছি, বললাম স্নান করার আগে ওকে মাথা ধুয়ে দিয়েছি। আবার জল কাটবো, তাহলে বলো কত কাজ থাকে, আবার উপরে কত কাজ থাকে, উপরে কাজ করলাম। ওরে একা কাজ দেখবা তো দেখবে এই বৃষ্টির সময় কিন্তু কাজ আগায় না, যতই হোক না কেন যদি বৃষ্টি না হয় কাজ কিন্তু আগিয়ে যায়। আর বৃষ্টির মধ্যে যতই কাজ করো দিন রাত, কাজ মানে কাজ হয় না, কাজ করে মানে কাজ হয় না, মানে ঘর তো নোংরাই যায় না।
এত তাও ভিজে ভিজে সকালে বৃষ্টি পড়ছে না, ঠাকুর বাসন ধোয়া, ঘরে কতগুলো বাসন ধোয়া, আমার বাসনও হয়, আমার যে এত বাসন হয় কি বলবো। সমস্তগুলোকে বড় মেয়ে হাতে হাতে করে টোরে দিয়ে ওরা আবার তাড়াতাড়ি ডিউটি 10টার মধ্যে চলে যাবে। এখন পুজো, আর পুজোর এক মাস এখন 10টায় ডিউটি, 10টার মধ্যে চলে যাবে। আসবে সে রাত 10টা 10:30 ওসব সময় বেরোয় ওখান থেকে, এত রাত হয়ে যায়। কালকে এত বৃষ্টি পড়ছে আমি চলে আয়, তাও বলছে মা যে বেরো না বেরো টাইম নাহলে কী করে বেরোবো বলো, টাইম হোক বেরোচ্ছি বলে ভিজতে ভিজতে মেয়ে বাড়ি এসছে। তখন ও যখন আসলো আমাদের এখানে একটু কম বৃষ্টি, আর পোস্ট অফিসে মানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো ও যেখান থেকে আসলো, এত বৃষ্টি কি বলবো। এবার আমি একটুখানি সিঁদুর পরে নিলাম, স্নান টান করে একটু সিঁদুর পরে একটু বসি, এবার একটু আমি রেস্ট নিয়ে নিই। তারপরে দেখো প্রায় 2টো বাজতে ছিল, 1:45 বাজে। তো মেয়েকে নিয়ে এসে খাবার নিয়ে এসে একটু খাইয়ে দেবো, দেখি কী খায়। মাংস করেছে, আর দেখাচ্ছি কী কী রান্না করেছি, তোমাদের তো দেখানো হয় না, আমি পরে দেখাচ্ছি। বেশি কিছু করিনি আজ রান্না। তো আমরা উপরে খেতে চলে এসেছি, দেখো কি রান্না করেছি। এ দেখো হাতে মাখা চুনো মাছ চচ্চড়ি করেছি। তখন দাদা হোক ভাই হোক তারা রান্না করতে পারে না, সে দাদা ভাইদের জন্য আজকে এই চুনো মাছটা হাতে মাখা চচ্চড়ি করেছি চুনো মাছের। এটা আমি কিভাবে তৈরি করেছি তোমরা যদি দেখতে চাও ঝর্ণা কিচেন থেকে তোমাদের দেখে নিতে হবে। কালকে মাছ এনেছিল ওর বাবা, সে মাছগুলোকে করেছে, অল্প করেছে, অল্প রেখে দিয়েছি। আর দেখো ওদের জন্য এই চিকেনটা করেছে, আর আমার জন্য এই চিকেনটা করেছে। আমার চিকেনটা দেখো, ওদের চিকেনটা দেখো, কিচ্ছু করার নেই, আমাকে এই খেতে হবে। আর একটা কথা কি বলতো, কিছু সেরকম রান্না করতে পারিনি, একদম সবজি মবজি আনতে যেতে পারছি না বৃষ্টির জন্য, এত বৃষ্টি,
এত কিছু রান্না করে বলছে রান্না করে না।
এত বৃষ্টির জন্য বেশি কিছু তোমার সবজি আনতে পারছি না, এখানে দাঁড়িয়ে রান্নাও করতে পারছি না, তার জন্য বেশি কিছু রান্না যে করিনি। আমি আর রিয়া খেতে এসেছি। রিয়ার খুব শরীরটা খারাপ, তোমরা জানোই। আমি ধরে ধরে নিয়ে আসলাম, কারণ বাবা আমি তো উপরে বেশি করতে পারি না, ধরে ধরে নিয়ে আসি, চলো আস্তে আস্তে চলো নিয়ে যাই, নিয়ে আমি নাই খাই দেবো তোমাকে, তোমাকে খেতে হবে না, আমি এত করে খাইয়ে দেবো, খাইয়ে দিয়ে তারপর তুমি আবার আস্তে আস্তে ধরে ধরে চলে আসবা। কেন ওর শরীরটা খুবই খারাপ আজকে, তার জন্য ও একা একা খেতে পারবে না, তার জন্য আমি নিয়ে আসলাম ধরে ধরে।
বসতে পারছি না,
আমি তো উপন্যাস বেশি করতে পারি না, তাই জন্য ধরে ধরে নিয়ে আসলাম মেয়েটাকে, জানো।
শোবো।
সবাই তো খাইয়ে দিয়ে যেত, খাইয়ে দিয়ে শোয়া শোনো আমার শরীরটা খুব খারাপ আছে। দেখো রিয়া, দেখো বসে আছে, রিয়ার শরীরটা খারাপ বলে। কী দিয়ে খাবো শোনা বলো? একটু মাছ চচ্চড়ি নাও একটু, একটু দেখো মুখে লেগে থাকবে, হেভি হয়েছে।
শুধু মাংস না, শুধু মাংস না, না খাবো না মাছ না, আমি মাছ চচ্চড়ি খাবো।
মেজ দিদি নিয়ে গেছে, মেজ দিদি নিয়ে গেছে, এত সুন্দর মাছ চচ্চড়িটা হয়েছে আজকে, কি বলবো। তাহলে আমি একটু মাছ চচ্চড়ি নিয়ে নিই, আমি একটু খাই মাছ চচ্চড়ি।
মাংস।
মা
হাতে মাখা মাছ চচ্চড়ি। এখানে এখানে 4-5 রকমের মাছ রয়েছে, অনেক রকমের মাছ।
সে ভালো না।
কালকে পুকুর থেকে ধরেছিল সেই চুনো মাছ অনেক রকমের, সেই মাছ ওর বাবা নিয়ে এসেছিলো। আমি তো মনে হয় এই দিয়ে ভাত খাবো আজকে। রসুনগুলো দিয়েছি দেখো গোটা গোটা, কত ভালো লাগবে দেখতে।
তুমি একটা আমাকে রেখে দাও না, মাংস
তারাও আমি একে আগে আমি খাইয়ে দিই, তারপরে আমার খাওয়ার চিন্তা। মাংস দেবো শোনা, হাড় আছে, এই দেখো হাড় আছে, তাই তো।
ভালো না এসব, গলার মতো আমি খাবো না,
এটা দেবো,
যা ইচ্ছে
খাও লেগ পিসটা।
খাইয়ে তো দেবা তুমি।
আচ্ছা আমি খাই দিচ্ছি, বসো। মেয়ে শরীর ভালো না, একদম একদম ভালো না। আজকে মানে শরীর অনেকদিন পর হলো, হয় কিন্তু কমে যায়, আজকে আর কমছে না। আর সেই বৃষ্টি, ওরে বৃষ্টি রে বৃষ্টি, আওয়াজ দেখো তোমরা, একটু আওয়াজটা দেখো বৃষ্টির।
আরো বেশি নামছে কেন?
রিয়া দেখো শরীরটা খারাপ নিয়েও তাও সন্ধ্যাটা দিল। এত বৃষ্টি রান্নাঘরে পা দিতে পারছি না আমি, জলে থই থই করছে, কিচ্ছু করার নেই, সারা ঘরে জল, রান্নাঘরে ঠাকুর ঘরে সব জলে থই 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 করছে। দেখো এত জল, কিছু বলার নেই। আর এত মশাল বৃষ্টি, এত বৃষ্টি ভালো লাগে না, বৃষ্টি কম হয় ঠিক আছে।
ঠাকুর ঘরে তো জলে জলাকার একবারে।
শোনা সন্ধ্যাবেলা দেখো ওর বাবা তো অনেকক্ষণ এসে খাওয়া হয়ে গেছে, এখন কি টিফিন করবে? আমার তাহলে রুটি নিয়ে আসলো বাবা, আমি তাহলে রুটি ছেঁকে দিই। আর হলো এখানে তোমার ইয়ে আছে, জ্যাম আছে, জ্যাম আছে দেখো, জ্যাম দিয়ে রুটি দিয়ে খেয়ে নেবে। দেখ জ্যামটা নিয়ে যা, জ্যাম দিয়ে মাখি মাখি দিবি আর খাবি। চামচ চামচ দিয়ে দিলাম, কপি দেবো দেখ,
অনেক টেস্টি। না কত করছো?
বাবা খাবে তুই খাবি, এবারে ঠিক আছে?
ঠিক আছে।
বাবাকে দেবো, বাবা খেতে পেয়েছে বলে। দেখো তোমার হলো রুটিটাকে ছেঁকে দিলাম।
খাচ্ছি আমি এটা।
আমি তুই চলে যা বাবা, জলে থাকিস না, যা চল যাও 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 যাও, তোমার ঝোল খারাপ, তুমি চলে যাও যাও যাও, মেয়ে শরীর ভালো না, মেয়ে চল যাও যাও চলে যাও।
যাবো তোমাকে একা রেখে?
আর এখানে দেখো একটুখানি গরম জল করে না, আমি একটু হরলিক্স খাবো। রিয়াকে দিয়ে দিলাম, রিয়া চলে গেল। আমি একটু হরলিক্স করে খেয়ে নেবো, দুটো বিস্কুট খাবো, এখন আর কিছু খাবো না। হরলিক্স খেলে আর কিছু খেতে লাগে? হরলিক্স খেলে আর কিচ্ছু খেতে লাগে না। ব্যাংক ডাকা বন্ধ হয়নি, বৃষ্টিটা একটু কমেছে, ব্যাংকটা এখনও ডাকা বন্ধ হয়নি। ব্যাংক ডাকা বন্ধ হলেই জানবে যে বৃষ্টিটা হবে না। এখনও ব্যাংক ডাকছে মানে এখনও বৃষ্টিটা হবে। এই হরলিক্সটা এনেছে চিনি ছাড়া, খুব ভালো হরলিক্সটা। গরম হয়ে গেল আমার দেখো, আগে আমি একটু ঢেলে নিলাম হরলিক্সটা, ঢেলে নিয়ে এবার জলটা দিয়ে দেবো।
দেখো এত কাচাকুচি করেছি, এখানে তো মেলে দিয়েছি, এখানে ওখানে এখনও বালতির মধ্যে রয়েছে। ঘরের মধ্যে বললাম না যে ভিজিয়েছি, তাহলে সেটা আমি পিয়া চলে এসেছে, পিয়া এসে সব হাতে হাতে কেচে দিয়েছে। দেখো এতগুলো জামা কাপড় সব কেচে দিয়েছি আজকে। দেখো কাপড়টা এখানে দলামুচি করে রেখেছি, কি করব, পুরো কাপড়টা দলামুচি করে রেখে দিয়েছি এখানে। দলামুচিকে এইভাবে রেখে দিই, মেলার জায়গা নেই আর কোথায় মেলবো, এখানে সব বসে আছে বলে এখানে মেলতে পারছি না। ওর বাবা যখন শুয়ে পড়বে তখন আমরা এখানে মেলে দেবো, চারিদিকে মেলে দেবো। দেখো ঘরে জল পড়ছে, কী করবো বলো, কিছু করার নেই। সারা জায়গায় মেলা, তাও সব কাচতে পারিনি, অল্পই কেচেছে। দেখো রুটি খাওয়া হয়ে গেল, ও দেখো ওর বাবার আর রুটি খাওয়া হয়ে গেল।
আমাদের বাংলাদেশের টাইম আমাদের খাওয়া যায়
দেখো বাসা না, আমি খাবো না, তুমি খাও বা রুটি না।
খাবে একটু?
দেখো বাবার খাওয়া হয়ে গেল, ও বাবা খেলো, রিয়া খেলো, দুজনাই খেলো। দেখো ঠিক আছে, ঠিক আছে, ওটুকু না দিলে খাওয়া হয়, এটুকু জাম না মাখালে হয়
দিয়ে দিয়েছে। আমি এইটুকুনি নিয়ে খেয়েছি, আমি একটুখানি কোনো রকম একটু চামচে ঘুরিয়ে।
না, ওটুকু খাবো তো একটু ভালো করে খাবো।
জামা আসবে, জামা আসবে।
বাবা আবার নিয়ে আসবে। বাবা বৃষ্টির মধ্যে দেখো তাড়াতাড়ি ভাত করে ফেলেছি আজকে। কেন ভাত করে ফেলেছি, জমজম বৃষ্টি পড়ে সারা ঘরে বৃষ্টি জলাকা, তার জন্য আজকে আমি 8:30টার মধ্যে ভাত করে ফেলেছি। আর বাবা বলে একটু চা খাবো, তার জন্য বাবার জন্য চা করলাম, আমার জন্য বাবা তো এক গাদা খায় না, অল্প একটু করলাম, আমার জন্য করলাম, দু চারটে মুড়ি নিলাম। এখন যে দুজনে মিলে খাবো, বাবাও খাবে আবার আমিও খাবো, দুজনে খাবে বললো। তাই ঠিক আছে নিয়ে আসছি করে, তার জন্য আবার চা করে বাবার জন্য নিচে নিয়ে যাচ্ছি। নিচ্ছি রিয়াকে নিচে খাইয়ে দিয়ে চলে এসেছি, রিয়ার তো খেতে পাচ্ছে না।
এই সিঁড়ি দেখো মা, সাবধানে নামবা। হ্যাঁ, জল এমনি পিছল তো।
হ্যাঁ রিয়াকে দিয়ে এসেছি নিচে খেতে। আর এবার পূজা আসলো, ভাতটা দিয়ে দিই সবার জন্যে। না আলু ভাতটা মাখবো তো মাখো, ওই দিয়ে দাও, ও দুধ নিয়ে নেবে। ওষুধ খাইয়ে দিয়ে এসছি, ভাত খাইয়ে দিয়ে, ভাত খাইয়ে ওষুধ খাইয়ে তবে এলাম এক্ষুনি।
বৃষ্টি পড়ছে নাকি?
না না বৃষ্টি পড়ছে না
10টা থেকে দেখাচ্ছিল বৃষ্টি হবে,
তো 12টার থেকে,
কেটে গেল নাকি আজকে?
12টা দেখাচ্ছে।
হ্যাঁ রাত 12টার থেকে আবার হবে দেখাচ্ছিলো মোবাইলে।
মেঘ কেটে গেল?
আরে কাটেনি, 12টার থেকে আবার হবে।
কি করে আবার বৃষ্টি হয়?
কি করে হয়?
মেঘ কেটে গেল,
মেয়ে কেটে তোমাকে বললো, তোমাকে কানে কানে তো বাবা সে কাছ থেকে সব বেরোয়নি।
তুমি বাইরে দেখেছো মেঘ কেটেছে? এখানে পুজো হবে দেখছি, অটো স্ট্যান্ডের লোকেরা করবে।
হ্যাঁ হ্যাঁ পুজো প্যান্ডেল করেছে ইয়েতে, এই যে তোমার মেসের দোকানের সাইডে।
হ্যান্ডেল করছে,
আর আজ মাছ চাচ্ছি নিয়ে টানাটানি হচ্ছে,
এখানকার টোটোওয়ালা কোথায় হাঁটবি? এখানে শুধু দুটো লোকই ভালো টোটো, আর একটা লোক ভালো না।
আজ মাছ চাচ্ছি সব টানাটানি হচ্ছে।
বুঝলাম মা, এখানে শুধু দুটো লোকই ভালো,
দাঁড়াও আমি দিচ্ছি, দাঁড়াও।
আর একটা লোক ভালো না।
গিলে রেখে দাও আগে।
হুম
এখানে শুধু দুটো লোকই ভালো, একটা লোকও ভালো না স্ট্যান্ডে।
গিলে ওরাম হয়ে যাচ্ছে কেন?
ওরা হয়।
ওটা ঠিক।
গেরো গেরো গেরো।
জল কোথায় মা? জল
ঢেলে রেখে দাও।
জলটাকে দিয়ে দাও, জলটাকে দিয়ে দাও।
চল ঢালি তো নি।
মাছ চচ্চড়িটা।
জল তো নিচে রেখে চলে এলাম।
ঢালতে হবে না, যা আছে হয়ে যাবে, চলো।
কোথায় আছে?
মাছ চচ্চড়িটা।
বাবা তো ভাত খেয়ে উঠে পড়লো, আমিও ভাত খেয়ে নিলাম। ভাত খাওয়া হয়ে গেলো দেখো আমারও, খেয়ে দেবো নিচে চলে যাব। আমরাও খেয়ে দিয়ে সব চলে এসেছি আজকে নিচে। এখন দেখো 11:30 বাজে। আজকের মতন ভিডিও এখানেই শেষ, কালকে আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।